এই চলেছে পানিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যে কালিয়াকৈর যেই সোনার তরী নৌকা আছে, সোনার তরী নৌকা কিন্তু আজকে পানিতে নামানো হবে। আর সেই সাথে কিছুক্ষণ আগে কিন্তু উদ্বোধন হয়ে গেছে। অবশ্যই আপনারা উদ্বোধনী যেই কার্যক্রম, সেই কার্যক্রমটা কিন্তু আমরা দেখাবো। আর এরা দুজন কিন্তু এই নৌকার একেবারে দক্ষ মিস্ত্রি, সেই শুরু থেকে এই দুজন নৌকা কাটছে। আর এই কাকা কিন্তু নৌকা কাটায় সেঞ্চুরি মারছে। কাকা, নৌকা তাহলে কতগুলো কাটছেন?
100-র উপরে।
100-র উপরে। তাহলে এটা আপনার কততম নৌকা হিসাব নাই?
না,
আরে এত গনা রাখেন জানি,
এত আসলে গণনা রাখা যায় না। বয়স কত কাকার?
বয়স 70 বছর চলছে।
70 বছর চলছে। তার মানে আজকে থেকে আপনার এখানে কার্যক্রম শেষ।
হ্যাঁ,
এই যে এখন কিন্তু চলে যাবে, কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেছে। প্রিয় দর্শক, উদ্বোধন এই পানিতে নামলে চলে যাবেন।
নৌকাটা পানিতে নামলে চলে যাও। হ্যাঁ,
এখনই কিন্তু পানিতে নামানো হবে। আর এই পুরো প্রক্রিয়াটাই আমরা আপনাদেরকে দেখাবো।
নৌকা পানিতে নামানোর আগে এভাবেই কিছু নিয়মকানুন পালন করতেছে। যারা নৌকাটা তৈরি করছে তারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী। ঠিক তাদের নিয়ম অনুযায়ী যে সকল কার্যক্রম করা দরকার, নৌকার সামনে যে আগরবাতি, মোমবাতি, সেই সাথে আছে যে সিঁদুর, তারপর যে পানি আছে কিছু পবিত্র পানীয় যেটা তারা মনে করে যে নদীর পানি, সেটা নৌকাতে ছিটিয়ে দেয়। আর তারপর পরই আমরা দেখলাম যে আগরবাতি মোমবাতি ধরাই দিল, আর সেই সাথে সিঁদুরের যে টিকা, তারপর হচ্ছে ধান দুবলা দিয়ে বরণ করে নিল, আর হচ্ছে সরিষার তেল, এই নৌকার ঠিক সামনেই সরিষার তেল ডইলা দিল। আর এখন দিতেছে হচ্ছে আপনার ওই টিকা, যে সিঁদুর দিয়ে টিকা দেওয়া হয় নৌকাকে, সেই টিকা পরাইয়া দিতেছে। আর এই কাকাও নৌকার সামনে একটু পানি ছিটিয়ে দিতেছেন, আর সেই সাথে একটু দোয়া করে দিচ্ছেন।
কি করে সাহায্য করো গো, পানির মধ্যে চলে আগুন, পানি, মাটি, বাতাসের তৈরি। আল্লাহ তুমি এই পাঁচ জন্য আল্লাহ তুমি এটা আর সহযোগিতা করো। পোলাপান আনন্দের যোগে এটা করতেছে। এই যে আমার পোলাপান অত ক্যামেরা নিয়ে কত রকম রাষ্ট্রীয় এটা সমর্থন করতেছে। আল্লাহ শক্তি সমর্থন দিও, আল্লাহ তুমি ওকে ভালোবাসো।
এরপর পরই নৌকার যিনি প্রধান মিস্ত্রি আছেন তিনি কিন্তু একটি বোতলে করে দুধ নিয়ে সেই দুধ দিয়ে পুরো নৌকাকে গোসল করিয়ে দিতেছেন। এটা তাদের একটা নিয়ম, তাদের নিয়ম অনুযায়ী তারা এই নৌকাকে পানিতে নামানোর আগে যে আনুষঙ্গিক কাজ, সেই আনুষঙ্গিক কাজের মধ্যে এই দুধ ছিটানো, এটাও একটা আনুষঙ্গিক কাজ। আর এরপর পরই হয় বাতাসা খাওয়া।
এই যে বাতাসা, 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 হ্যাঁ দেন দেন বাতাসা দেন।
দোয়ার এখানে।
ওকে। নৌকা যে কাকা গাচ্ছেন তাতে মোটামুটি কতদিন লাগছে?
1.5 মাস।
1.5 মাস,
আপনারা পারিশ্রমিক নিয়েছিলেন কত টাকা?
2 লক্ষ টাকা।
পারিশ্রমিক নিয়েছেন 2 লক্ষ, যেটা ইনফরমেশন হয়তো আপনাদেরকে আগে কইতেছি, কিন্তু আর একবার নিলাম যেহেতু কাকা আর পাওয়া যাবে না। এই নৌকার যে কার্যক্রম আজকে যে পানিতে নামবো এখানে নৌকা কি কাকা আরো গাছা গাথার ইচ্ছা আছে নাকি?
গাতার ইচ্ছা আছে না, আরো অন্তত 20 খান কাতুম
আরো 20 খান গাঁথতে বছর লাগবে কয়টা তাতে?
হ্যাঁ, যা না করে নাকবই।
বছর ধরে এমন আছে যে 5 বছর না করতে পারে, 10 বছর না করতে পারে।
তার মানে বাঁচার আরো ইচ্ছা আছে, নৌকা আরো গাতার ইচ্ছা আছে। তো এই যে এই 70 বছর বয়স, 70 বছর বয়স হচ্ছে সেঞ্চুরি মারলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালোই শরীরের কোনো অন্তত চশমা দিইনি।
চশমা দেন নাই। বাংলাদেশের ক্রিকেটাররা সেঞ্চুরি মারা পারে না।
অহান যদি ইচ্ছা করে তাহলে শুই হুতে গাইতে তো রাত 9টা।
গাইতে দিতে পারো।
আসলে অবশ্যই বলবো যে আল্লাহ যেন আরো হায়াত দান করুক, আর সেই সাথে সেঞ্চুরি আরটা মারেন, এটা আমরা আশা করতেই পারি।
অনেক ধন্যবাদ কাকা। হ্যাঁ আচ্ছা, তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই দেখেন আবার শুরু হয়ে গেল একসাথে, ধান ক্ষেতের উপর দিয়ে কিন্তু নৌকাটা যাইতেছে। দেখেন একেবারে সেই একটা দৃশ্য, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য দেখলেও ভালো লাগে।
পানির পারে আইসা গেছি, জোরে বলো, জোর তো হয় না, আরো জোরে তোলা দে।
এই পানিতে চলে আসে, অবশেষে কিন্তু পানিতে চলে আসে, পানির দেখা পাই গেছে, দেখছেন? এই অবশেষে পানির সাক্ষাৎ পাই গেছে।